সদ্য সমাপ্ত ২০২৪ সালে চোখে পড়ার মতো ব্লকবাস্টার সিনেমা দেখা না গেলেও সমালোচক প্রশংসিত সিনেমার আধিক্য ছিল অনেক। তবে পূর্বের ঘোষণা অনুযায়ী বেশ কিছু বড় বাজেট ও তারকা নির্ভর সিনেমা আসতে চলেছে এবছর। এরই মধ্যে জানা গেল মার্কিন নির্মাতা ও অভিনেতা মেল গিবসন নিয়ে আসছেন থ্রিলার ঘরানার সিনেমা ফ্লাইট রিস্ক, যেখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন mark Wahlberg.
The only law will be a renegade squad of suicidal cops.
মার্কিন মূলক অভিনেতা, প্রযোজক, নির্মাতা হিসেবে বেশ খ্যাতি রয়েছে মেল গিবসনের। ১৯৭৯ সালে ম্যাডম্যাক্সে অভিনয়ের মাধ্যমে বিশ্বব্যাপী খ্যাতি ছড়িয়ে পড়ে তার। কম বাজেটের সিনেমা হলেও গল্প ও অভিনয় শৈলীর কারণে বিশ্বব্যাপী সাফল্য পায় এটি। এরপর থেকেই ভক্তদের হৃদয়ে অন্যরকম জায়গা করে নিয়েছেন তিনি।
Well, it's a bit sudden, but all right.
Is that what you call a proposal?
তবে ১৯৯৫ সালে মেল গিবসন অভিনীত, নির্মিত ও প্রযোজিত ব্রেভ হার্ট সিনেমার মাধ্যমে জানান দেন তার অলরাউন্ড প্রতিভার। এবার সেই প্রতিভার স্বাক্ষর রাখতেই নির্মাতা হিসেবে তৈরি করতে চলেছেন অ্যাকশন সিনেমা ফ্লাইট রিস্ক। যারা ব্রেভ হার্ট ও হ্যাক্সো রিজের মতো সিনেমা দেখেছেন তারা মোটামুটি আঁচ করতে পারবেন কী ধরনের সিনেমা হতে চলেছে flight risk.
Is it always this bumpy?
You get used to it.
সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করা ওয়ালবার্গকে দেখা যাবে একজন সাইকো কিলারের ভূমিকায়। অন্যদিকে মিশেল ডকারিকে দেখা যাবে FBI agent রূপে। সরকার থেকে ডকারিকে দায়িত্ব দেওয়া হয় সরকারি একজন সাক্ষীকে বিচার কক্ষে উপস্থিত করতে। সাক্ষীকে উপস্থিত করার সময় ঘটে নানা রকম ঘটনা, এমনকি এয়ারপ্লেনে চলে যুদ্ধ। এমনই এক ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে সিনেমাটি।
I'm gonna enjoy it.
পুরোপুরি অ্যাকশন প্যাকড সিনেমা হতে চলেছে ফ্লাইট রিস্ক। তাই সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করা অভিনেতা মার্ক ওয়ালবার্গকেই পছন্দ করেছেন মেল গিবসন। সিনেমায় মিশেল ডকারিকেও দেখা যাবে চ্যালেঞ্জিং ভূমিকায়। অ্যাকশন প্যাকড সিনেমায় বরাবরই অন্যরকম জায়গা করে নেন তিনি। এর গল্প লিখেছেন জ্যারেড রোজেনবার্গ। এর আগে রোজালিন রসের সিনেমা ফাদার ইস্টুতে একত্রে অভিনয় করতে দেখা গেছে গিবসন ও ওয়ালবার্গকে। ২০১৬ সালে হ্যাক্সো রিজের পর পরিচালকের ভূমিকায় দেখা যায়নি গিবসনকে, যা তাকে অস্কার মনোনয়ন এনে দিয়েছিল। অবশেষে ভক্তদের জন্য নির্মাণ করতে চলেছেন তার স্বভাবজাত অ্যাকশন থ্রিলার সিনেমা। ফলে এই সিনেমা নিয়ে ভক্তদের আগ্রহ বেড়েই চলেছে।
I'm gonna tear you apart.
Anas Imran, Showbiz Tonight.
Y'all need a pilot?